থেকে কিন্তু ঝরছে রক্ত, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে অশান্তি, বিক্ষিপ্ত ঘটনা, পাশাপাশি বোমাবাজির অভিযোগ উঠছে, কি বলবেন?
দেখুন, টিএমসি জানে যে তারা আজকে মানুষের যে সমর্থন পেয়েছিল আগে, সেই সমর্থন আজকে আর মানুষ তাদের দিচ্ছে না, তাদের পাশে নেই। এবং সেই কারণে আজকে প্রতিটা ভোটে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ নিষ্ক্রিয় এবং টিএমসি দুষ্কৃতী আর হারমাদ তারা ভোট লুট করছে, অশান্তি করছে। এবং আজকেও বিভিন্ন জায়গা থেকে প্রথম দফার ভোটে যে রিপোর্ট আসছে সেটা খুব এক্সপেক্টেড যে টিএমসি মানেই হচ্ছে মানে কি বলবো বোমবাজি। একটা সামান্য মানে লোকাল ভোটেও আজকে মানে লাশ পড়ে যাচ্ছে, তো সেখানে এটা তো লোকসভার ভোট। কিন্তু এই সমস্ত বিষয়ে নোট হচ্ছে, মাননীয় মহামহিম রাজ্যপাল এই বিষয়টি দেখছেন এবং চিফ ইলেকশন কমিশনকেও জানানো হয়েছে, সুতরাং ব্যবস্থা নেওয়া হবে।
ফের উত্তপ্ত শীতলকুচি, কোচবিহারে বিভিন্ন জায়গায় বোমা উদ্ধার।
তাহলে দেখুন, আজকে মানে পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির আন্ডারে, সেই পুলিশ কি জানে না যে কোথায় বোমা উদ্ধার হচ্ছে, কোথায় বোমা রয়েছে, কোথায় বোমা ঢোকানো হচ্ছে, কারা করছে এগুলো? এগুলো কি পুলিশ জানে না? সব জানে, পুলিশ এর মধ্যেই রয়েছে, মুখ্যমন্ত্রীও সব জানেন। এখন তারা, ওই তো বললাম না, তারা যদি আজকে কাজ করতেন তাহলে তাদের এই জিনিসটা করতে হতো না। কিন্তু তারা আজকে মানুষের উপর শুধু অত্যাচার করেছেন আর কোনো পরিষেবা পৌঁছে দিতে পারেনি। মানুষ একদম মানে বেঁকে বসেছে, মানুষ একেবারে তৃণমূলকে চাইছে না, এটা মুখ্যমন্ত্রী বুঝেছেন এবং পুলিশ এবং প্রশাসন এবং গুন্ডাদেরকে হাতিয়ার করে উনি ভোট করাতে চাইছেন।
কেন্দ্রীয় বাহিনীকে কোথাও কোথাও বসিয়ে রাখা হচ্ছে, তাদেরকে ডমিনেশন করতে দেওয়া হচ্ছে না।
এটা তো অনেক জায়গাতেই আমরা আগেও দেখেছি যে কেন্দ্র বাহিনী এসেছে আর লোকাল পুলিশ তাদের হাত করে। এটাই নিয়ম যে তারা কেন্দ্র বাহিনীকে দেখাবে কোথায় যেতে হবে, কোথায় কোন গলিতে ঢুকতে হবে, এবং যেখানে অসুবিধা সেখানে না ঢুকিয়ে অন্য জায়গাতে তারা ঢোকায়। এটা বরাবরই আমরা দেখে এসেছি এবং এটা অত্যন্ত চিন্তার। যদি এটা হয় তাহলে অত্যন্ত চিন্তার।
ভোট ঘোষণার 3 ঘন্টার মধ্যেই দেখা গেল 151টারও বেশি কমপ্লেন জমা পড়লো ইলেকশন কমিশনে, যেখানে রাজ্যপাল বলছেন যে বেশিরভাগ কমপ্লেনই আসছে পুলিশের বিরুদ্ধে।
পুলিশই তো টিএমসির ক্যাডার হয়ে কাজ করছে। দেখুন, আজকে তো মানে টিএমসির আসল ক্যাডাররা যত না কিছু করছে বা যতটা করার ক্ষমতা, তার থেকে বেশি আমাদের পুলিশ আর প্রশাসন করছে। আপনাদের এখানেও মেদিনীপুর ডিস্ট্রিক্টেও তো পুলিশ এখানে অ্যাক্টিভ রোল নিয়েছে যে ইলেকশনটা তারাই নাকি করাবে, তারাই সব কিছু বুঝবে। সুতরাং পুলিশ যদি এখন ইলেকশন করায় একতরফা হয়ে পক্ষপাতিত্ব করে, তাহলে তো খুব মুশকিলের ব্যাপার।
বলছি, রামনবমীর মিছিলে যে ঘটনা ঘটেছিল, তো সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী দাবি করছেন যে রাজ্যপাল আসার সম্ভাবনা রয়েছে এগরাতে।
একেবারেই। এবং আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা বলেছে মহামহিম রাজ্যপালের আসার কথা, এবং সেটা এলে খুব ভালো হয়। এবং উনি এটাও বলেছেন যে আমরা এনআইএ দাবি করছি। এনআইএ হোক, এগরার মানুষ জানুক যে সেই রাত্রে, পরশুদিন রাত্রিবেলাতে কারা, কোন জিহাদিরা আজকে বোমবাজি করলো হিন্দুদের ওপরে। এটা তো এগরার মানুষেরও জানা উচিত, মেদিনীপুর লোকসভার মানুষের জানা উচিত, পশ্চিমবঙ্গের মানুষের জানা উচিত। একতরফা জিহাদিরা করে যাবে অত্যাচার হিন্দুদের ওপরে, আর মমতার পুলিশ ওই হিন্দুদেরই কেস দেবে, ওই হিন্দুদেরই অ্যারেস্ট করবে, অথচ জিহাদিদের অ্যারেস্ট করবে না। অ্যারেস্ট তো দূরের কথা, কোনো কমপ্লেনই নেই, কোনো ইনভেস্টিগেশনও কিছু নেই। সুতরাং এটা খুবই আনফর্চুনেট, কিন্তু এটা চলবে না। সারা রাত সেদিনকে আমরা প্রতিবাদ করেছি, আমরা রাস্তায় ছিলাম, আমাদের চারজন ছেলেকে ছাড়তে হবে এই দাবিতে, এবং আমরা সাকসেসফুল, আমরা জয়ী হয়েছি। কিন্তু এইভাবে চলতে পারে না যে শুধু হিন্দুদের ওপরই অত্যাচার চলবে, আর যারা জিহাদি, যাদের কোনো ধর্ম নেই, যারা শুধু মানে বোমবাজি আর পাথর ছুঁড়ে ট্রান্সফরমার পুড়িয়ে দিয়ে আজকে 5টা ছেলে আমাদের হাসপাতালে ভর্তি, এরকম চলতে পারে না।